বিশাল বিলের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে আমাদের সেই ছোট্ট গ্রাম কালিয়ান বিলপাড়া। এই গ্রামের চারপাশ জুড়ে প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। বসতবাড়ির বিপরীত দিকেই বিশাল রূপালী বিল। শরৎকালে বিল জুড়ে সাদা আর বেগুনি শাপলা ফুল ফুটে। রাতের আকাশে যখন অন্ধকার নেমে আসে, তখন চাঁদের আলোয় বিলের পানি চিকচিক করে ওঠে, ঠিক যেন রূপার পলেশ দেওয়া হয়েছে। বিলের ধারে বসে জেলেরা মাছ ধরে এবং সেই মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। সব সময় এখানটাতে পানি থাকে না, বর্ষার সময়টাতে শুধু এখানে পানি দেখতে পাওয়া যায়। এই জায়গাটিতে বছরে একটি সময় ফসল চাষ করা হয়, আর বাকি সময় পানির নিচেই থাকে। দূর থেকে একটি নতুন মৃদু সুন্দর রাস্তা গ্রাম অভিমুখে রয়েছে। রাস্তাটি পাকা ঝকঝকে, যা গ্রামের মানুষের যোগাযোগকে সহজ করে তুলেছে। এত সুন্দর জায়গাটি উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে টাঙ্গাইল জেলায় কালিয়ান বিলপাড়া মহেরাতুল ইউনিয়নে সখীপুর উপজেলায়।